তিনটি সিরিজ জয়ের আত্মবিশ্বাস বেশি, নাকি একটি মাত্র ম্যাচে পরাজয়ের আত্মবিশ্বাসহীনতা বেশি? বাংলাদেশ দলের দিকে তাকান, উত্তরটা আপনি পেয়ে যাবেন। এশিয়া কাপের বিল্ড আপে শ্রীলঙ্কা, পাকিস্তান, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতেছিলাম আমরা। এমনকি টুর্নামেন্টের প্রথম ম্যাচেও হংকং এর বিপক্ষে স্বচ্ছন্দে জয় পাই। এই এতগুলো জয়ের প্রবল আত্মবিশ্বাস নিয়েই তো শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। কিন্তু ওই খেলায় হেরে যাবার পর সকল আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আকাশ থেকে ধপাস করে একেবারে মাটিতে পড়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট তাই প্যানিক। আফগানিস্তানের বিপক্ষে do or die match, যেটা বাংলাদেশের জন্য অগ্নি পরীক্ষা, যেই ম্যাচে না জিতলে এশিয়া কাপের সুপার ফোরে ওঠার সম্ভাবনা বাংলাদেশের জন্য একেবারেই শেষ হয়ে যাবে। জিতলেও যে সেটা খুবই প্রবলভাবে বেড়ে যাবে তা নয়, বড় ব্যবধানে জিততে হবে। যাক, সেটা পরের ঘটনা, মানে অন্ততপক্ষে জিততে তো হবেই। সেই ম্যাচটার আগে প্যানিকড টিম ম্যানেজমেন্ট এখন কি করবে? তারা কি এলোমেলো হয়ে গিয়ে একাদশে পরিবর্তনের ছড়াছড়ি বইয়ে দিবে? একটা, দুইটা, তিনটা পরিবর্তন পর্যন্ত হতে পারে, শোনা তো যাচ্ছে সেই রকমই। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট আফগানিস্তানের বিপক্ষে একাদশটা আসলে কিভাবে সাজাতে চাচ্ছেন এবং এই জায়গাটাতে তারা প্যানিক কোন জায়গাটাতে, সে সবকিছু নিয়ে আলোচনাটা করছি। প্যানিক কোন জায়গাটাতে সেটা নিয়ে আলোচনা করার কিছু নেই। শ্রীলঙ্কার বিপক্ষে ওই একটা ম্যাচে পরাজয়, স্পেশালি আমাদের যে পরাজয়ের ধরন, যেই জায়গাটাতে আমাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু খারাপ হয়েছে। এখন চাইলেই তো আর আপনি 11 জন ক্রিকেটারকে চেঞ্জ করতে পারবেন না, কিন্তু 11-র বাইরে যে আমাদের 5 জন গত ম্যাচে বসেছিলেন, সেই 5 জনের মধ্যে অন্ততপক্ষে 3 জনকে আপনারা একাদশে ইনক্লুড করাতে পারেন, বা টিম ম্যানেজমেন্ট সেই ভাবনার জায়গাটাতে রয়েছে বলেই তো খবর। দেখুন, আমাদের গত ম্যাচে শুরু থেকেই সর্বনাশটা ঘটে গেছে। দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তারা প্রথম দুই ওভারে মেডেন শুধু দেননি, নিজেদের উইকেটও বিলিয়ে এসেছেন, দুইজনই রানের খাতা খুলতে পারেননি। ফলে এই জায়গাটাতে কি পরিবর্তন হবে? আমার কাছে মনে হয় পরিবর্তন হবে না, যত কিছুই বলেন না কেন। আমাদের এই দুইজন সাম্প্রতিক সময় খারাপ পারফর্ম করেননি, মন্দের ভালো। টিম ম্যানেজমেন্ট অন্তত এই জায়গাটাতে হাত দিতে চাইছে না। নাম্বার 3-তে লিটন দাসের জায়গাটাতে হাত দিতে চাইছে না। নাম্বার 4-এ তাওহিদ হৃদয় ফর্মে নেই, তিনি দীর্ঘদিন ধরেই ফর্মে নেই, বলার মতো ফর্মে নেই। এশিয়া কাপের প্রথম ম্যাচটাও তো হংকং এর বিপক্ষে তিনি খারাপ যে করেছেন খুব তা নয়, কিন্তু ওই যে 36 বলে 35 রানের ইনিংস, যেটা তার 97 স্ট্রাইক রেট এবং যেইখানটাতে আমাদের রান রেট বাড়িয়ে নেওয়ার ব্যাপার ছিল, ফলে ওইটাও কিন্তু হৃদয়ের উপরে একটা চাপ তৈরি করেছিল। আর গত ম্যাচটাতে যখন তিনি একটা লাইফ পাওয়া সত্ত্বেও 9 বলে 8 রান করে আউট হয়ে গেলেন শ্রীলঙ্কার বিপক্ষে, তখন সেই চাপটা কিন্তু আরো বাড়ছে। বাংলাদেশের মতো টিমে যেটা হয়, আন্ডার পারফর্মিং টিমের ক্ষেত্রে যেটা হয়, যারা টিমে থাকেন না, যারা খেলেন না, তাদেরকেই বেটার প্লেয়ার মনে হয়। ফলে এই জায়গাটাতে নাম্বার 4-এ সাইফ হাসান কিংবা ইভেন নুরুল হাসান সোহান, এই দুইজনকেই তাওহিদ হৃদয়ের জায়গায় টিম ম্যানেজমেন্ট কনসিডার করছে। সাইফ হাসান এই রেসটাতে অবভিয়াসলি কিছুটা এগিয়ে রয়েছেন, যেহেতু নেদারল্যান্ডসের বিপক্ষে একটা ম্যাচে তিনি খেলেছেন এবং সেই ম্যাচে 20 বল অপরাজিত 36 রান একটা ইনিংস ছিল, সঙ্গে তার যেহেতু বোলিংটাও রয়েছে, 6 বোলিং অপশনটাও এইখানটাতে ক্যাপ্টেন লিটন দাস কাজে লাগাতে পারেন। ফলে এইটা একটা পরিবর্তনের জায়গাটা আমাদের টিম ম্যানেজমেন্ট ভাবছে তাওহিদ হৃদয়ের জায়গায় নুরুল হাসান সোহান কিংবা সাইফ হাসান, স্পেশালি সাইফ হাসানকে একাদশে ইনক্লুড করার ব্যাপারে। 5-6-এ জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি তারাই থাকছেন। নাম্বার 7-এ শেখ মাহেদী হাসান তিনি থাকছেন, কিন্তু আমাদের স্পিন বোলিং অপশনের আরেকটা জায়গা নাম্বার 8, সেইখানটা থেকে রিশাদ হোসেনকে খেলাবে কিনা, নাম্বার 2 ডিলেমার জায়গায় টিম ম্যানেজমেন্ট রয়েছে। রিশাদ গত ম্যাচটাতে শ্রীলঙ্কার বিপক্ষে একটা মাত্র ওভারই বোলিং করেছেন, সেই ওভারটাতে তিনি 18 রান দিয়েছেন এবং ক্যাপ্টেন লিটন দাস আরেকটা ওভার তাকে বোলিং করানোর মতো অবস্থাতেই পান নাই। যে ওভারটাতে তিনি 18 রান দিয়েছেন সেইখানটাতে লেগ সাইড দিয়ে তিনি একটা ওয়াইড হয়ে একটা বাউন্ডারি হয়ে গেছিল, সেরকম একটা বল করেছেন। আরো একটা লাস্ট বলটা আপনাদের মনে থেকে থাকলে যে সেইটাও লেগ স্ট্যাম্পের বাইরে ছিল, ওইটাতে আরো একটা চার মেরেছেন, ব্যাটসম্যানরা দুটো চার মেরেছেন, একটা ওয়াইড চার হয়েছে, ওভারে 18 রান হয়েছে। ফলে কনফিডেন্সের জায়গাটা তার আসলে ধাক্কা খাওয়ার কথা। আগের ম্যাচটাতে হংকং এর বিপক্ষে তিনি দুইটা উইকেট পেয়েছেন, 4 ওভার বোলিং করে 31 রান দিয়ে, কিন্তু মনে রাখতে হবে সেই দুইটা উইকেট পেয়েছেন তিনি একেবারেই তার বোলিং এর শেষ দুইটা বলে। 4টা ওভার বোলিং করেছেন তো, 23 নাম্বার, 4 6 24 বল তো, 23 নাম্বার এবং 24 নাম্বার বলে। ফলে রিশাদ কিন্তু খুব কার্যকর না। টিম ম্যানেজমেন্ট এই জায়গাটাতে নাসুম আহমেদকে, বাহাতি স্পিনার, তাকে ইনক্লুড করার কথা ভাবছে যে রিশাদের বদলে নাসুম আহমেদকে ইনক্লুড করা হবে কিনা, যেহেতু রিশাদ অফ কালার রয়েছেন। আর নাম্বার 3 যেই চেঞ্জের কথা টিম ম্যানেজমেন্ট ভাবছে সেটা হচ্ছে গিয়ে আমাদের পেস বোলিং। গত ম্যাচটাতে তাসকিন আহমেদকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে সেই সিদ্ধান্তটা ব্রেভ সিদ্ধান্ত হলেও কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত। বিগ ম্যাচের বিগ প্লেয়ার তাসকিন আহমেদকে বাদ দিয়েছেন, শরীফুলকে একাদশে ইনক্লুড করা হয়েছে। সেই শরীফুল 3 ওভারে 26 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। এই ম্যাচটাতে কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাসকিনকে একাদশে ফিরিয়ে আনবে কিনা, ফিরিয়ে আনার চিন্তা ভাবনা চলছে এবং সেক্ষেত্রে মুস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিব তিনজনের যে কোনো একজনকে ড্রপ করে, মুস্তাফিজুর রহমানকে তো ড্রপ করা হবে না, তানজিম সাকিব এবং শরীফুল, মোস্ট প্রবাবলি শরীফুলকেই আবার একাদশের বাইরে ঠেলে তাসকিন আহমেদকে একাদশে ইনক্লুড করার কথা টিম ম্যানেজমেন্ট ভাবছে। এখন দেখেন এই যে তিনটা চেঞ্জের কথা আমরা বলছি, তিনটা চেঞ্জই কি আসলে প্যানিক চেঞ্জ না? আমাদের এখানে নাম্বার 4-এ তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানের কথা, আমাদের স্পিনার হিসেবে রিশাদের জায়গায় নাসুমের কথা এবং আমাদের পেস বোলিং এ শরীফুলের জায়গায় তাসকিন আহমেদের কথা। শরীফুলের জায়গায় তাসকিনেরটা এটা বলতে পারেন যে টিম ম্যানেজমেন্ট নিজেদেরকে কারেক্ট করে নিচ্ছেন, যদি এটা ঘটনাটা ঘটে। গত ম্যাচে তাসকিনকে বাদ দিয়ে যেই কোট আনকোট ভুল করেছেন সেই কারেকশনটা তারা করে নিচ্ছেন। কিন্তু এইটাও তো হচ্ছে গিয়ে যখন আপনি একটা ম্যাচে বাদ দিচ্ছেন, আপনি একটা সার্টেন প্ল্যানে বাদ দিচ্ছেন, যখন আপনি তাকে আবার ফিরিয়ে আনছেন, সেইটাও আসলে প্যানিকড হয়ে করছে বলে আমার কাছে মনে হয়। বাংলাদেশ যদি ম্যাচটা জিততো গত ম্যাচ শ্রীলঙ্কার সঙ্গে, তাহলে তার এত কিছু করার প্রয়োজন পড়তো না, টিম ম্যানেজমেন্টও প্যানিক হতো না, এই প্যানিক বাটন প্রেস করতো না এবং সেই ক্ষেত্রে আমাদের এতগুলো পরিবর্তনও একাদশে হতো না। আমার কাছে মনে হচ্ছে যে টিম ম্যানেজমেন্ট এখন আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচে অ্যাটলিস্ট তাদের বলার মতো জায়গা যেন থাকে যে না, আমরা তো চেষ্টা করেছিলাম, আমরা সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলেছি, যারা নন পারফর্মার তাদেরকে বাদ দিয়েছি, সো যাদেরকে নিয়েছি তারাও যদি পারফর্ম করতে না পারে তাহলে আসলে আমরা কি করব। এইরকম একটা সেফ গার্ড যেন তাদের থাকে, সেই জন্য এই চেঞ্জগুলো করা হবে বলেই আমার কাছে মনে হচ্ছে। তবে আমি মনে করি যে সত্যিকার অর্থে স্পেশালি রিশাদকে এই জায়গাটা থেকে বাদ দেওয়াটাকে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এই কাজটা যদি করে সেইটা আসলে একটা রং ডিসিশন হবে। I am not sure about তাওহিদ হৃদয়ের কথাও, কারণ তাওহিদ হৃদয়কে যদি আপনি বাদ দিয়ে দিচ্ছেন এবং আফগানিস্তানের ওই ভীষণ রকম দুর্ধর্ষ স্পিন বোলিং অ্যাটাকের সামনে সাইফ হাসানকে নামিয়ে দেওয়াটাও কি আসলে ওয়াইজ হবে, নাকি তাওহিদ হৃদয় অফ ফর্মে থাকলেও তার অভিজ্ঞতার কারণে তার উপরে আস্থা রাখাটা ঠিক হবে, সেইটাও হচ্ছে গিয়ে টিম ম্যানেজমেন্ট ভেবে দেখতে পারে। কিন্তু প্যানিক যখন থাকেন তখন আসলে এত কিছু চিন্তা ভাবনার সুযোগ থাকে না। পরিবর্তন করে তারা নিজেদের একটা দায় মুক্তি নেয়ার, যে আমরা অন্তত চেষ্টা করেছিলাম, সেইটাই বোধহয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সেই পরিবর্তনের দিকে হয়তো বা হাঁটছে। এবং সেই কারণেই আমি আপনি যাই ভাবি না কেন, এই অন্তত পক্ষে তিনটা চেঞ্জ নিয়ে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ একাদশ সাজাচ্ছে বলেই তো মনে হচ্ছে। এটা কি বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ হবে?